নির্বাচিত সাধারণ সম্পাদক।
সুপ্রিম কোর্ট বার মিলনায়তনে বৃহস্পতিবার এ অনুষ্ঠানের আয়োজন করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, বিজয়া পুনর্মিলনী ও বাণী অর্চনা উদযাপন পরিষদ। এ সময় ধর্মীয় গুরুরা তুলে ধরেন ভ্রাতৃত্ব ও বন্ধনের কথা।
এজন্য ধর্মকে অবলম্বন করে আমরা আরও উন্নত হই, পশুত্ব থেকে মনুষ্যত্বে উন্নীত হই এবং তারপরে দেবত্ব এবং মানুষের কল্যাণজনক কাজে আমরা অংশগ্রহণ করতে পারি।
এ সময় অতিথিরা বলেন, বিভেদের দেয়ালগুলোকে সম্প্রীতির বন্ধনে রূপান্তরিত করার মধ্যেই মানবজাতির মুক্তির পথ নিহিত।
আমরা ভারতের প্রতি সম্মান দেখাই, নিশ্চয়ই ভারতের জনগণের প্রতি সম্মান দেখাই। সেখানে উন্মাদনা আছে, আশা করি ভারত সরকার সেই উন্মাদনা কঠোরভাবে দমন করবে এবং যার যার রাষ্ট্রকে, যার যার জাতীয় পতাকা সবাই সবার প্রতি শ্রদ্ধা জানাবে।
বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য প্রত্যেককেই এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশের জন্য সমস্বরে উচ্চারণ করি, এ দেশ আমার, এ মাতৃভূমি আমার, এ মাতৃভূমির এক ইঞ্চি জায়গাও আমরা কখনো কারোর জন্য ছেড়ে দেব না।
প্রধান অতিথির বক্তব্যে প্রধান বিচারপতি বলেন, ধর্মের অপব্যাখ্যা অনেক সময় মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে। তাই ধর্মের মানবিক শিক্ষা গ্রহণ করে বৈষম্যহীন সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে হবে।
যে বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আমাদের জুলাই বিপ্লবের শহীদগণ তাদের জীবন আত্মাহুতি দিয়েছেন। আমরা যে যার অবস্থান থেকে সাম্প্রদায়িক বিভেদকে প্রতিহত করার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। জাতীয় ঐক্য পরিণত হোক এমন এক প্রাতিষ্ঠানিক ঐক্যমতে, যার উপর ভর করে রাষ্ট্রের স্ব স্ব স্বাধীনতা বজায় রেখে সেই জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করতে সক্ষম হয়।
পরে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।